আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আমি আছি এখন কুয়াকাটা সমুদ্র সৈকতে। সকালবেলা একটা লাইভ করছিলাম, পানি ছিল অনেক দূরে, ঢেউ ছিল, কিন্তু এখন বেলকনিতে এসে দেখি মোটামুটি পানি একদম টোটাল পরিপূর্ণ হয়ে গেছে। এখন ঢেউগুলো খুব বড় বড়। আসলে দেখেন একটা বিষয় এখানে উল্লেখ্য, সমুদ্রের মধ্যে কোনো ঢেউ নাই, কিন্তু এখান থেকে 200 থেকে 300 গজের মধ্যে শুধু ঢেউ, তাও না, 200 ফিট 300 ফিট এরকম হবে সর্বোচ্চ। 200-300 ফিটের মধ্যেই ঢেউ, কিন্তু সমুদ্রের মধ্যে কিন্তু ঢেউ নেই। এটা আজব। আর যে যে অনুপাতে ঢেউ হচ্ছে, বাতাস কিন্তু নেই সেই। দেখেন গাছের পাতাগুলো ওইভাবে লড়তেছে না, জাস্ট গাছের পাতা দাঁড়ায় আছে, কিন্তু মনে হচ্ছে যে যে পরিমাণ বাতাস আছে, যদি বাতাস আরো হতো তাহলে ঢেউ তো আরো দ্বিগুণ হতো, কিন্তু বাতাস না থাকায় যদি এত ঢেউ হয়, তাহলে বাতাস থাকলে কেমন ঢেউ হবে সেটা আমি দেখি নাই। আপনাদের মাঝে শুধু এটুকুই আমি উপস্থাপন করার জন্য লাইভটা করছি। আমার বেলকনি থেকে একদম কাছে বিচ, এই জন্যেই আপনাদের দেখাতে পারছি। নদীর মধ্যে আসলে কোনো ঢেউই নেই, ঢেউই শুধু এই 100 থেকে 200 ফিটের মধ্যে ঢেউ, 300 ফিট সর্বোচ্চ, তারপরে আর ঢেউ নেই, কোনো ঢেউই নেই। কিন্তু এইখানে এত ঢেউ কিভাবে যে আসে, এই যে সবাই ঢেউয়ের মধ্যে গোসল করছে, আসলে খুবই মজা। দেখেন কি পরিমাণ ঢেউ যে আসছে, এটা বলে বোঝাতে পারবো না। ঢেউগুলো বিশাল বিশাল আকার ধারণ করে আসছে। দেখেন এই যে যখন কেউ ঢেউয়ের মধ্যে পড়ে একদম নিয়ে আসে 10 হাত ভিতরে, এত বড় বড় ঢেউ দেখেন। আসলে বর্ষা মৌসুমে আসলে ঢেউগুলোর ফিল পাওয়া যায়, কিন্তু এইগুলো শীত মৌসুমে থাকে না। আমরা যাব ভিতরে ইনশাল্লাহ, গিয়ে আপনাদের আরো অনেক কিছু দেখাবো আশা রাখি। ঢেউগুলো কেমন লাগছে যদি সবাই কমেন্টে জানাতেন অনেক ভালো লাগতো। আর যদি কারোর কোনো মন্তব্য থাকে অবশ্যই বলতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের উত্তর দিতে। এস কে বাদন মোল্লা লিখছে, S K Badon media, sorry, শুভ সকাল, শুভ সকাল ভাই, ধন্যবাদ পাশে থাকার জন্য। যদি পারেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের উৎসাহ পেলে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। যারা ছবি ওঠায় তারা এখানে বিচের পাড় দিয়ে সবসময় ঘোরাফেরা করে, পার ছবি 5 টাকা করে নেয়। যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানকার হোটেলগুলো অনেক ভালো, বিচের সাথে এসি নন এসি সবই আছে। আসলে কি করে বোঝাবো আপনাদের আমি নিজেই বুঝতেছি না, কারণ এত সুন্দর ঢেউ যেটা বলার বাইরে, মানে অস্থির ঢেউ সব মিলিয়ে আর কি, কঠিন।
দক্ষিণবঙ্গের কিন্তু এটা একদম লাস্ট, এরপরে আর কোনো ঘর বাড়ি বলেন, কোনো চর বলেন, কোনো কিছুই নেই। এই সাগর চলে গেছে আটলান্টিক মহাসাগরে ডাইরেক্ট, এরপর আর কোনো কিছু নাই। সাগরে হিউজ পরিমাণ ইলিশ মাছ পাওয়া যায়। মাছ ধরা ট্রলার ওই পাশ দিয়ে মাছ মারছে দেখা যায় আর কি। ঢেউয়ের গর্জনগুলো অস্থির, শুনলেই মন ভরে যায়। এত সুন্দর জায়গা। আসলে এবারে আমরা যে হোটেলটা নিছি একদম নদীর পার হওয়াতে সবচেয়ে সুবিধা হয়েছে। একদম হোটেল থেকেই বিচের ফিলটা নেওয়া যায়। একজন গোসল করলে মনে হচ্ছে আমি নিজেই গোসল করছি ওইখানে গিয়ে। এত সুন্দর জায়গাতে আমি আছি পাঁচতলায়। ঢেউগুলো বিশাল বিশাল আকার ধারণ করে আসছে। যদিও অনেকেই গোসল করে উঠে চলে আসছে।
আজকে পরিবেশটা অনেক সুন্দর, রোদ আছে, কোনো মেঘ নেই। দেখেন, আমি জুম করে দেখাচ্ছি কি পরিমাণ ঢেউ উপচে এসে পড়ছে পাড়ের মাঝখানে। এখানে মা মেয়ে টিকটক করছে, সুন্দর তাদের বন্ডিং। এই যে দেখা যায় দুজনেই খুব এনজয় করছে। লাইনে হঠাৎ করে লোক কমে গেল, ছিল অনেকেই। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আবার লাইভে আসবো হয়তো বা কিছুক্ষণ পরে, ইনশাল্লাহ আপনাদের দেখাবো, ঢেউগুলো দেখাবো, সবই দেখাবো। পাশে থাকবেন সব সময়, আপনাদের ভালো কিছু উপহার দেব এই আশা ব্যক্ত রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ওকে।